আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আঁচিলের সমস্যা। আঁচিল কয়েক ধরনের হয়ে থাকে, অনেক জেলায় এটাকে অন্য নামেও চিনে। আপনারা ছবিতে যেটা দেখতেছেন, আজকে আমি কথা বলবো এই ধরনের আঁচিলের সমস্যায় ঘরোয়াভাবে আমরা কিভাবে সমাধান করতে পারি। প্রথমেই আপনারা রসুন থেকে একটি কোষ আলাদা করে নেবেন। তারপর কোষটাকে পরিষ্কার করে কিছুটা থেতলিয়ে বা কুচি কুচি করে নেবেন, যেমনটা ছবিতে দেখতে পাচ্ছেন। তারপর আক্রান্ত স্থানটা পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তবে ধৌত করার সময় সাবান বা এই জাতীয় কোনো কিছু ব্যবহার না করাই ভালো। তারপর আক্রান্ত স্থানে থেতলানো বা কুচি কুচি রসুন দ্বারা কিছুক্ষণ ঘষবেন, যেন রসুনের রস আক্রান্ত স্থানে ভালোভাবে পৌঁছে। চেষ্টা করবেন রাতে ঘুমানোর পূর্বে এই কাজগুলো করতে। এইভাবে দশ থেকে বারো দিন আপনি রসুনের ব্যবহার করুন, আপনি নিজেই এর উপকারিতা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা কিছুটা হলেও উপকৃত হয়েছেন বলে মনে করেন, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং অন্যকে জানানোর সুবিধার্থে শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন জানা অজানা বিষয়ে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের ভালো এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।